চলো চলো আজকের ভিডিওটা না হয় লেপা মোচা দিয়ে চালু করে দিলাম। তো দেখো ওদিকে সমস্ত কাজ সেরে মা আর আমি মিলে সমস্ত কাজই ওদিকে সেরে নিয়েছি। মাজা ঘষা, একদম রান্নাঘরটা ধুয়ে পরিষ্কার করা। আজকে না রান্নাঘরে যতগুলো বাসন ছিল সমস্ত কিছু মেজে নেওয়া হয়ে গেছে। তারপরে রান্নাঘরের কাপড়, তারপরে রান্নাঘরের সানসেট, গ্যাস, মানে রান্নাঘরে যত কিছু আছে সব ধুয়ে পরিষ্কার করা হয়েছে। কারণ আজকে বাড়িতে পুজো হবে, তো পুজোর জন্য ওই রান্নাঘরে ভোগ রান্না করা হবে। যেহেতু আমাদের মানে এক্সট্রা করে মানে বাড়তি কোনো জিনিস নেই যে ঠাকুরের জন্য রান্না করার গ্যাস আলাদা, সেটা নেই। ঠাকুরের এমনিতে বাসন কোসন যা যাবতীয় লাগে সব কিন্তু ঠাকুর ঘরে আছে, বালতি টালতি, কিন্তু ঠাকুরের গ্যাস নেই আমাদের বাড়িতে। তার জন্য কিন্তু আমরা যেই গ্যাসে রান্না করি সেই গ্যাসেই কিন্তু ঠাকুরকে ভোগ রান্না করে দিই, মানে ওই যে ধুয়ে মুছে একদম পরিষ্কার করে। তো তারপরে এদিকে দেখো বারান্দাটাকে পরিষ্কার করছি, যেহেতু অনেক লোকজন আসবে তার জন্য বারান্দায় যেই বাসন কোসন ছিল, তারপরে এই যে সিমেন্টের বস্তা টস্তা সব কিন্তু আমি এদিকে সব ওই নতুন ঘরটা, আমাদের যে নতুন ঘর করা হয়েছে সেই ঘরের মধ্যে ঢুকিয়ে রাখছি, কারণ ওই ঘরটাতে তো কেউ ঢুকবে না। আর বারান্দাটা পরিষ্কার করছি, কারণ রাতে এই বারান্দাটার দরকার হবে। তো দেখো এই যে সিমেন্টের বস্তাগুলো ছিল তার ভিতরে এই যে নোংরাগুলো ছিল, তো এগুলো এদিকে ঝাড় দিয়ে নিলাম। আর বাবা দেখো সুপরি গাছে চড়ে পড়েছে, মানে পেয়ারা, অনেকে সুপরি বলো অনেকে টাম বলো, আমরা তো টাম বলি, কেউ পেয়ারা বলে কেউ সুপরি বলে, মানে অনেক নাম আছে। তো বাবা দেখো এক এক করে সুপরি পাড়ে নিচ্ছে। আর দেখো প্রচণ্ড হাওয়া দিয়েছে, তো বাবা ওদিকে সুপরি পাচ্ছে, তো আমি ওদিকে ভাবলাম যে না অনেকটা লেট হয়ে যাবে, যেহেতু ঠাকুরমশাই দেড়টা দুটোর মধ্যে চলে আসবে আর এদিকে কাজগুলো সারতে হবে। তো আমি এদিকে দেখো ওইদিকে কিন্তু আমার পুরো বারান্দাটা লেপা হয়ে গেছে। তারপরে এদিকে লেপতে চলে আসলাম। আর ধারগুলোর অবস্থা দেখো, যতই লেপো না কেন ধারগুলোর অবস্থা এই রকম হয়ে থাকে, আর ধারগুলো পরে লেপতে অনেকটা কষ্ট হয়। তো আমার এদিকে লেপা মোছা শেষ। তো বাড়িতে যেহেতু একটু অনুষ্ঠান হবে, একটু তো তিরপাল নাহলে একটু তো প্যান্ডেল করতে হয়, যেহেতু আমাদের নিজস্ব তিরপাল প্যান্ডেল, তো আমরা তো প্যান্ডেল করব না, ছোটো মোটো একটু অনুষ্ঠান করব। তার জন্য কিন্তু এই যে উপরে এই তিরপালটা টাঙিয়ে দেওয়া হবে। কেন বলো তো, তিরপালটা রাতে যদি বৃষ্টি টিষ্টি আসে তার জন্য। তো তারপরে আমি এদিকে চান করে চলে আসলাম, এই যে দেখতে আসলাম যে ঠাকুরের কি নিয়ে এসেছে খরচ। তো এদিকে এসে দেখি শুধু এখানে কলা আর হাঁড়ি, মাটির হাঁড়ি নিয়ে এসেছে। তো আমি আটা আর চিনি খুঁজছি, কারণ পায়েস আর সুজি আর লুচি করব। তো এইদিকে দেখলাম নেই। তো দেখো তিরপালটা টাঙার পরে সব লীল হয়ে গেছে, কারণ তিরপালটা লীল তার জন্য। তো এই যে পাকা ঘরটা, আমাদের নতুন ঘরটা, এইখানে দেখো চেয়ারের উপর, দুটো চেয়ারের উপরও যত ঠাকুরের খরচ আছে সব কিন্তু এখানে রেখেছে। তো দেখো এই যে পেয়ে গেছি, এখানে আটা চিনি আর দুধটা রাখা আছে। তো এটাই নিয়েছে এখন ওইদিকে ভোগ রান্না করা হবে। তো তারপরে এই যে ভোগ বসিয়ে দেওয়া হয়েছে। তো এই যে দুধটাকে আগে ভালো করে জাল দিয়ে নেওয়া হয়েছে, ফুটিয়ে ফুটিয়ে নেওয়ার পরে এটার মধ্যে চাল ধুয়ে দিলাম, এইমাত্র চাল ধুয়ে দিলাম। তো এটা আরও হবে। আর এদিকে আমার যা দেখো কি করছে, এদিকে আমার যা আটাগুলো টেকে নিচ্ছে, এদিকে লুচি করা হবে, তো আটার মধ্যে কিছু আছে নাকি তার জন্য টেকে নিচ্ছে। তো ওইদিকে আমার পায়েসটা হয়ে গেল, আর ওইদিকে আমার যা কিন্তু আটাটা মাখছে। আর এদিকে আমি সুজিটা বসিয়ে দিলাম। তো তেল দিয়ে কেউ ভেজে নেয়, আবার কেউ এমনিতেও ভেজে নেয়। তো তেল দিতে হতো কিন্তু আমার মনে ছিল না, তো আমি শুধু তো মানে এই যে কড়াইটার মধ্যেই ভেজে নিচ্ছি। তো এটা একটু লালচে লালচে করে ভেজে নেব, আবার অতিরিক্ত লালও করব না, কারণ বেশি ভাজা হয়ে গেলে ভালো লাগে না। তো এটা আমার ভাজা হয়ে গেছে। তারপরে এখানে দুধ ঢেলে দিলাম। আর সুজি হতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, দুধটা ফুটে গেলেই হয়ে যাবে। তো এই যে আমার সুজিটা হয়ে গেছে, এটাকে আমি ঢেলে নেব। এখানে কিছুই দেইনি সেরকম করে। বাবাকে কাজু কিশমিশ নিয়ে আসতে বলেছি, কাজু কিশমিশ নিয়ে আসে নাই। তো কাজু কিশমিশ যেহেতু নিয়ে আসে নাই, তো কাজু কিশমিশ ছাড়াই কিন্তু রান্না হয়েছে। তো একটা থালার মধ্যে এই যে ঢেলে নিলাম, এটা পরে সমান হয়ে গেলে কেটে নিলে ভালো হবে। তো চলো এটা এখন ঠান্ডা হবে। তো ওটা তারপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইটা গরম হতে হতে দেখো, কড়াইটা বলছি গরম হচ্ছে, তেল গরম হয়েছে। আর দেখো লুচি ভেজে নিচ্ছে। আর গোল করে কিন্তু লুচি ভাজছি না, দেখো তিন কোনা করে ভেজে নিচ্ছি, একদম ইয়ের মতো, নিমকির মতো। তো এরকম করে না অনেক রকমের করে ডিজাইন টিজাইন করে পুরি ভাজলে না ভালো লাগে। আর গোল করে ভাজলে, গোল করে তো এমনিতে ভাজি, তো এরকম করে ঠাকুরের লুচি তো তার জন্য ছোট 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 করে এইভাবে ভেজে নিচ্ছি। তো দেখো লুচিগুলো কি সুন্দর ফুলে ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে, ভালো লাগছে। লুচি যদি ভাজো না, যদি লুচি ফুলে তাহলে কিন্তু ভাজতে ভালো লাগে, আর যদি লুচি না ফুলে তাহলে কিন্তু ভাজতে ভালো লাগে না। তো এদিকে লুচি ভাজতে ভাজতে বামুন মশাইও চলে আসবে। আর এদিকে আমাদের সমস্ত রান্না হয়ে গেছে, আর রান্নাঘরটা একদমই কিন্তু পরিষ্কার ঝকঝকে। তারপরে দেখো এই যে এই লুচিগুলো ভাজা হয়েছে, তো একটা গামলার মধ্যে এক গামলা হয়েছে, আর থালির মধ্যে এই যে এগুলো হয়েছে। তারপরে এই যে এদিকে সুজি রাখা হয়েছে, এই যে সুজিটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর এই যে হাঁড়ির মধ্যে আছে পায়েস। তো এগুলো আমাদের নিরামিষ ভাড়া, এগুলো কিন্তু আমিষ না, একটাও আমিষ না, সব নিরামিষ। আর এদিকে এই যে নারকেলটা ছুলে রাখা হয়েছে এখানেই রান্নাঘরে। আর এদিকে আমাদের জন্য খাওয়ার জন্য লুচি ভাজা হয়েছে, আর এদিকে করে করা হয়েছে চা। তো লুচি আর চা খাবো। তো লুচি আর চা তো খাওয়া হলো না, লুচি আর চা করতে করতে এদিকে বামুন মশাই এসে পড়েছে। এদিকে এখন সবাই দেখো হাতে হাতে কাজ করছে, মা, ঠাম্মা, আমি, আমার যা, তারপরে একটা পিসি এসেছে, তো সেই পিসিও, তো সবাই হাতে হাতে করে কাজগুলো করে নিচ্ছে। আর তোমাদের বলাই হয়নি যে কি পুজো করব বাড়িতে। বাড়িতে হবে যে নারায়ণ পুজো আর হবে যে শনিদেব মানে শনি পুজো। বাড়িতে যেহেতু মূর্তিমান দিয়ে পুজো হয় না, তার জন্য কিন্তু ঘট দিয়ে পুজো করা হয়। তো এখানে কিন্তু ঘট দিয়েই পুজো করা হচ্ছে, কোনো মূর্তি দিয়ে পুজো করা হচ্ছে না। বাড়িতে মূর্তি দিয়ে পুজো হয় না। বাড়ির বাইরে আমাদের শনি ঠাকুর আছে, তো বাড়ির বাইরে আমরা এই যে ভাদর মাস, ভাদর মাসের লাস্টের দিকে আমরা কিন্তু পুজো করব। আমি হয়তো থাকতে পারবো না, কারণ আমার বাড়ি যেতে হবে, বাড়ি যাওয়ার সময় চলে এসেছে। এদিকে পুজো দেওয়া কমপ্লিট, তারপরে দিচ্ছি এদিকে অঞ্জলি। তো আমি, ঠাম্মা, মা আর বাবা। আজকে এত কাজের চাপ, এত কাজের চাপ ছিল যে আমি শাড়ি পরতে চেয়েছি, সেই শাড়ি পরারই সময় পাইনি। এদিকে ঠাকুরের ভোগ রান্না করতে করতে এদিকে বামুন মশাই চলে এসেছে। বামুন মশাইকে সব কিছু রেডি করে দিতে দিতে অঞ্জলি দেওয়ার টাইম হয়ে গেল, শাড়ি পরার টাইমই ছিল না, তার জন্য আর শাড়ি পরিনি। তোমরা কিছু মনে করো না, সময় পাইনি। আলতা পরতে চেয়েছিলাম, শাড়ি পরতে চেয়েছিলাম, কিন্তু কিছুই হয়নি। তো ওইখানে হোম হবে না, এমনিতেই এই যে অঞ্জলি দিয়েই কিন্তু হয়ে যাবে। এখানে সবাই কিন্তু আমরা অঞ্জলি দেওয়া কমপ্লিট হলো। এখন এই পুজো শেষ হলো, এখন এই যে নারায়ণ পুজো করছে, এদিকে কিন্তু শনি পুজো হয়ে গেছে। তো এই যে এখন মা আর আমি মিলে কাপড় ধরেছি আর বামুন মশাই ওদিকে পুজো করছে। তো এইরকম করেই কিন্তু পুজো হচ্ছে। আমরা গরিব মানুষ, যেরকম করে আমাদের সামর্থ্য সেরকম করে কিন্তু পুজো করছি। বাড়িতে একটু কিন্তু এরকম পুজো আচ্ছ হলে কিন্তু ভালোই লাগে। আর এদিকে আমার ছোটো মেয়েকে দেখো ঘুনুর ঘুনুর করে ঘুরছে। তো পুজো শেষ, এখন বামুন চলে যাবে। আর যেগুলো ওই যে ভুজোতে চাল ডাল আর আলু টালু দেওয়া হয়, পাঁচফল দেওয়া হয়, পান সুপুরি দেওয়া হয়, সেগুলো কিন্তু বামুন মশাই নিয়ে যায়। তো এদিকে দেখো এই যে বামুন মশাই কিন্তু এই যে বামুন মশাইয়ের ব্যাগকে আমি চাল টাল এই যে ফল পাঁচফল পান সুপুরি এগুলো এদিকে মানে ঢুকিয়ে দিচ্ছি ব্যাগের মধ্যে। এখন বামুন মশাই চলে যাবে। তারপরে এদিকে আমার মেয়েকে দেখো, ওর মানে কাকিমণি মানে আমার যা, ও শঙ্খ ফুকাচ্ছে দেখে ওরও শখ জেগেছে যে শঙ্খ ফুকাবে, তার জন্য এদিকে দেখো ও শঙ্খ ফুকাচ্ছে। পুজো তো কমপ্লিট। এই যে হচ্ছে সবার থেকে বড় ভক্ত, এদের থেকে বড় ভক্ত কিন্তু কেউ হতে পারবে না। তো দেখো এই যে বাচ্চা পাটি, আমাদের এইখানে যত বাচ্চা আছে মানে যত বাচ্চা আসেনি অল্প কয়েকজন এসে তো দেখো প্রসাদ খাচ্ছে, এরাই হচ্ছে ফার্স্ট টিম, মানে ফার্স্টে এরাই। তো ওদিকে সবাইকে প্রসাদ খাওয়ানো কমপ্লিট করে আমরাও প্রসাদ খেয়ে উপোস ভেঙেছি। ভাঙার পরে এই যে এই ঘর টটগুলো ফুল টুলগুলো বাড়িতে রাখা যায় না, আর এগুলো যে এই প্রসাদগুলো নাড়ে তাকে কিন্তু চান করতে হয়। তো আমাদের বাড়ি থেকে দুই মিনিট লাগে হেঁটে আসতে। এই যে একটা পুকুর, তো এই পুকুরে চলে এসেছি আমি, আমার যা, আমার বুনু। তো এখানে এখন সমস্ত কিছু এই যে ফুল বেলপাতা ঘর টট সব এখানে ভাসিয়ে দেবো। ভাসিয়ে দিয়ে এখানে কিন্তু চান করতে হয়, যেহেতু বর্ষাকাল জলও অনেক আছে।
আর যোগেরও ভয়, জোক টোক পোকামাকড় থাকতে পারে, তার জন্য কিন্তু আমরা চান করব না, বাড়ি যেয়ে চান করব। এমনিতে এই যে পা পা ধুয়ে নিব আর এই যে জল ছিটা দিব সবাই। আমি জল ছিটা দিলাম, এই যে আমার জায়কেও দিলাম, আমি বুনুকেও দিলাম, বুনু যেহেতু আমাদের সঙ্গে এসেছে। তো এখন কিন্তু আমরা বাড়ি যাব, বাড়ি যেয়ে কিন্তু চান করব। আর এইভাবে কিন্তু ঘরে ঢুকানো যাবে না। আমরা যখন প্রসাদগুলো সবাইকে দিয়েছিলাম, আমরা কিন্তু কেউ ঘরে ঢুকিনি, আর ওই প্রসাদগুলোও কিন্তু আমরা ঘরে ঢুকাইনি, ওই প্রসাদগুলো ঘরে ঢুকানো যায় না। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। তো বাড়ি এসে এই যে সবাই যে প্রসাদ খেয়েছে সেই থালাগুলো, তারপরে কলা পাতাগুলো তো এই যে বালতিটার মধ্যে জমা করা হয়েছে, তো সেটাই এই যে মাঠের কিনারায় এনে ফেলিয়ে দিলাম। তো ফেলিয়ে দেওয়ার পর মাঠ থেকে এই যে গোবর নিয়ে এসে এখানে যে প্রসাদ খেয়েছে সবাই, তো এটা তো এঁটো জায়গা, তার জন্য গোবর দিয়ে এটা লেপে দিচ্ছি, কারণ এইখানে রাতের মধ্যে হবে কীর্তন। তো এই জায়গা তো তো এঁটো করে রাখলে হবে না, তার জন্য এই জায়গাটা এই যে ঝাড়ু দিয়ে একদম সিম্পলভাবে লেপে দিলাম। তারপরে চান টান করে নিলাম। চান টান করে এই যে সকাল সকালবেলায় বেডশিটগুলো ধুয়ে দেওয়া হয়েছিল, অনেক কাচাকুচিও হয়েছিল সকালবেলা, বললাম না কাচাকুচি মাজা ঘষা সব হয়েছে, তার জন্য এই যে এগুলো শুকিয়ে গেছে, বিছানার মধ্যে মানে পেতে নিচ্ছি, যেহেতু রাতে অনেক লোকই আসবে। আর এদিকে আমার মেয়ের পেয়ে গেছে ঘুম, তো ওকে ওকে এখন ঘুম পাড়িয়ে দিব, চলো।
তো বন্ধুরা দেখো ভাত বেড়ে নিয়েছি, এখন খাবো ভাত। তো আমাদের আলু সিদ্ধ আর ভাত রান্না করেছে, আর বোনদের সয়াবিন আর আলুর তরকারি রান্না করেছে। তো বোন আমাকে এনে দিল। ওরা শনিবার করে নিরামিষ খায়, তার জন্য ওদের সবজি নিয়ে খাচ্ছি। যদি আমিষ রান্না করতো তাহলে খেতাম না, কারণ রাতে আবার কীর্তন হবে বাড়িতে। তো চলো এখন বাজে পাঁচটা এগারো, আর এখন আমরা খাবো ভাত। তো চলো খেয়ে নেই, ওদিকে পুজো টুজো শেষ হয়ে গেছে, তো এখন ওই জন্য ভাত খাবো। তো চলো খেয়ে নেই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
তো বন্ধুরা সারাদিন তোমাদের সামনে আসতে পারিনি, এখন সাড়ে পাঁচটা বাজে, তো এই মাত্র ফ্রি হলাম। তো ফ্রি হয়ে এখন যাচ্ছি মাঠে। তো আমার যা এসেছে মাঠে, তো ওইখানে বসে সবাই মিলে সবাই মিলে আড্ডা দেবো। তো এইমাত্র খাওয়া দাওয়া হলো, আর আমি আবারও চান করে নিয়েছি। আর সকালবেলা যে পুরি আর চা করা হয়েছিল সেগুলো খাওয়াই হয়নি। পুরি আর চা করতে করতে বামুন মশাই চলে এসেছিলো, আর খাওয়া হয়নি। তো এইমাত্র ভাত খেলাম, তো খাওয়া দাওয়া কমপ্লিট। এখন রাতে আবার হবে কীর্তন, তো দেখি কখন কি হয়। তো চলো সবটা রাতে, একদম রাতে দেখা হচ্ছে কীর্তনের সময়। এখন না মোবাইলটা চার্জে দেবো, এক ফোঁটা চার্জ নেই, পাঁচ পার্সেন্ট চার্জ আছে। তো সারাদিন ভিডিও শ্যুট হয়েছে, তার জন্য মোবাইল চার্জে দেওয়া হয়নি। তো এখন চার্জে বসাবো, একবারে রাতে দেখা হচ্ছে। এখনকার মতো টাটা।
তো ফিরে আসলাম দেখো রাতে। তো একটা দেখো লাল টুকটুকে শাড়ি পরে একদম নতুন বউয়ের মতো সেজে নিয়েছি। নিয়ে এদিকে দেখো কীর্তনের দলগুলোকে এই যে তিলক পরিয়ে দিচ্ছি সবাইকে, এইভাবে তিলক পরাতে হয়। তো যেহেতু আমার কপালেও তিলক নেই, তার জন্য দেখো আমাকেও এদিকে তিলক পরিয়ে দিচ্ছে। হয়তো এই জিনিসগুলো গ্রামের সাইডে অনেক বেশি হয় আমার মনে হয়, যেটা শহরের থেকে।
তো এদিকে সবাইকে তিলক পরানো শেষ, আর এদিকে আমার যা আর বুনু মিলে সবজিগুলো ধুয়ে নিচ্ছে। দেখো সবজিগুলো কিন্তু আমরা সবাই মিলে কেটে নিয়েছি। যেহেতু ভিডিওটা বড় হবে তার জন্য কিন্তু অত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো কীর্তন শেষ, এখন কটা বাজে, সাড়ে এগারোটার মতো বাজে। তো দেখো এদিকে সবাই খেতে বসে পড়েছে কীর্তনের দলের লোক। তো এদিকে খিচুড়ি আর ঘন্ট করা হয়েছিল। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য কিন্তু আমি বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এগুলো কিন্তু কীর্তনের দলই প্রথমে খেতে বসে পড়েছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।